দূরের অশ্বত্থতলায় পুঁতির কুণ্ঠিখানি গলায় বাউল দাঁড়িয়ে কেন আছো? সামনে আঙিনাতে তোমার একতারাটি হাতে তুমি সুর লাগিয়ে নাচো। পথে করতে খেলা আমার কখন হলো বেলা, আমার শাস্তি দিল তাই। ইচ্ছে হতায় নাবি কিন্তু ঘরে বন্ধ চাবি, আমার বেরুতে পথ নাই। নমস্কার দর্শক বন্ধুরা, প্রতিদিনের মতো আজকেও চলে এসেছি আপনাদের অতি প্রিয় অনুষ্ঠান কবিতা ক্যাফে। আর সঞ্চালনায় রয়েছি আমি আপনাদের বন্ধু তানিয়া। আর আজকে যে ক্ষুদে বাচিক শিল্পী বন্ধুকে আমি পেয়েছি, তাহলে বেশি কথায় না গিয়ে তার সাথে পরিচয়টা করে নিই। তোমার নাম কি, কোথা থেকে আসছো?
আমার নাম মানস দাস, আমি বরানগর থেকে আসছি।
বাহ, মানস, কোন ক্লাসে পড়ো তুমি?
আমি ফোরে পড়ি।
কোন স্কুল?
নরেন্দ্রনাথ বিদ্যামন্দির প্রাইমারি।
আচ্ছা মানস, তুমি তো আজকে আমাদেরকে আবৃত্তি করে শোনাবে।
হ্যাঁ।
প্রথমে কি কবিতা শুনছি?
তোমার কাছে আমি দুষ্টু, ভালো যে আর সবাই। মিত্তিরদের কালু নীলু ভারী ঠান্ডা কভাই, জ্যোতিষ ভালো সতীশ ভালো ন্যাড়া নবীন ভালো, তুমি বলো ওরাই কেমন ঘর করে রয় আলো। মাখন বাবুর দুটি ছেলে, দুষ্টু তো নয় কেউ, গেটে তাদের কুকুর বাঁধা করতেছে ঘেউ ঘেউ। পাঁচকড়ি ঘোষ লক্ষ্মী ছেলে দত্তপাড়ার গবাই, তোমার কাছে আমি দুষ্টু, ভালো যে আর সবাই। তোমার কথা আমি যেন শুনি নে কখনোই, জামা কাপড় যেন আমার সাফ থাকে না কোনোই। খেলা করতে বেলা করি, বৃষ্টিতে যাই ভিজে, দুষ্টুপনা আরও আছে অমনি কত কি যে। বাবা আমার চেয়ে ভালো সত্যি বলো তুমি, তোমার কাছে করেননি কি একটুও দুষ্টুমি? যা বলো সব শোনেন তিনি, কিচ্ছু বলেন না গো। খেল খেলা ছেড়ে আসেন চলে যেমনি তুমি ডাকো।
দুষ্টু কবিতা, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের একটি অসাধারণ কবিতা মানুষের কণ্ঠে শুনলাম। মানস, তুমি কি দুষ্টু?
না।
ভালো?
হ্যাঁ।
বাহ, আচ্ছা, তুমি আরো একটি আবৃত্তি আমাদের শোনাবে তো? কি শোনাবে?
হ্যাঁ। অন্য মা।
শোনাও।
আমার মা না হয়ে তুমি আর কারো মা হলে, ভাবছো তোমায় চিনতেম না, যেতেম না ওই কোলে। মজা আরো হতো ভারী, দুই জায়গায় থাকতো বাড়ি। আমি থাকতেম এই গাঁয়েতে, তুমি পাড়ের গাঁয়ে। এই এইখানেতেই দিনের বেলা যা কিছু সব হতো খেলা, দিন ফুরালেই তোমার কাছে পেরিয়ে যেতেম নাই।
হঠাৎ এসে পিছন দিকে আমি বলতেম, বল দেখি কে, তুমি ভাবতে চেনার মতো, চিনি নে তো তবু। তখন কোলে ঝাঁপিয়ে পড়ে আমি বলতেম গলা ধরে, আমায় তোমার চিনতে হবেই, আমি তোমার অবু। ওই পারেতে যখন তুমি আনতে যেতে জল, এই পারেতে তখন ঘাটে বল দেখি কে বল। কাগজ গড়া নৌকাটিকে ভাসিয়ে দিতেম তোমার দিকে, যদি গিয়ে পৌঁছাতো সে বুঝতে কি সে কার। সাঁতার আমি শিখিনি যে, নইলে আমি যেতেম নিজে, আমার পাড়ের থেকে আমি যেতেম তোমার পার। মায়ের পাড়ে অবুর পাড়ে থাকতো তফাত, কেউ তো কারে ধরতে গিয়ে পেত না কো, রইতো না একসাথে। দিনের বেলায় ঘুরে ঘুরে দেখা দেখি দূরে দূরে, সন্ধেবেলায় মিলে যেত অবুতে আর মাতে। কিন্তু হঠাৎ কোনো দিনে যদি বিপিন মাঝি পার করতে তোমার পারে নাই হতো মা রাজি।
ঘরে তোমার
ঘরে তোমার প্রদীপ জ্বেলে ছাতের পরে মাদুর মেলে বসতে তুমি, পায়ের কাছে বসত ক্ষান্ত বুড়ি। উঠত তারা সাত ভাইতে, ডাকতো শেয়াল ধানের খেতে, উড়ো ছায়ার মতো বাদুর কোথায় যেত উড়ি। তখন কি আর তখন কি আর দেরি দেখে ভয় হতো না থেকে থেকে, পার হয়ে মা আসতে হতোই অবু যেথায় আছে।
দেরি দেখে।
তখন কি আর ছাড়া পেতে দিতেম কি আর ফিরে যেতে, ধরা পড়তো মায়ের ওপার অবুর পাড়ের কাছে। নমস্কার।
বাহ মানস, তোমার এখানে এসে কেমন লাগলো?
এখানে এসে আমার ভালো লাগলো।
ভালো লেগেছে?
হ্যাঁ,
তোমাকে পেয়েও আমাদেরও ভীষণ ভালো লেগেছে। আর মানসের জন্য রইল এই সম্মাননা পত্রটি এবং তোমার জন্য রইল এই মেমেন্টোটি।
thank you, thank you.
ভালো থেকো মানস।
হ্যাঁ।
এখন আমি পেয়ে গেছি আরো একজন ক্ষুদে আবৃত্তি শিল্পী বন্ধুকে। চলে আসি শিল্পী বন্ধুর কাছে। তোমার নাম কি, কোথা থেকে এসছো?
আমি অদিতি বাগ, আমি বরানগর থেকে এসেছি।
অদিতি, কোন ক্লাসে পড়ো, কোন স্কুল?
এইট, দমদম আনন্দাশ্রম সারদা বিদ্যাপীঠ।
বাহ অদিতি, তুমি আজকে আমাদের কি কবিতা শোনাচ্ছ?
এক গায়ে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা। আমরা দুজন একটি গায়ে থাকি, সেই আমাদের একটি মাত্র সুখ। তাদের গাছে গায় যে দোয়েল পাখি, তাহার গানে আমার নাচে বুক। তাহার দুটি পালন করা ভেড়া চড়ে বেড়ায় মোদের বটমূলে। যদি ভাঙে আমার ক্ষেতের বেড়া, কোলের পরে নিই তাহারে তুলে। আমাদের গ্রামের নামটি খঞ্জনা, আমাদের এই নদীর নামটি রঞ্জনা। আমার নাম তো জানে গায়ের পাঁচজনে, আমাদের সেই তাহার নামটি রঞ্জনা। দুইটি পাড়া বড়ই কাছাকাছি, মাঝে শুধু একটি মাঠের ফাঁক। তাদের বনে অনেক মধুমাছি, মোদের ঘাটে বাঁধে মধুর চাক। তাদের ঘাটে পূজার জমামালা ভেসে আসে মোদের বাঁধা ঘাটে। যদি
তাদের পাড়ায়
তাদের পাড়ার কুসুম ফুলের ডালা বেচতে আসে মোদের পাড়ার হাটে। আমাদের গ্রামের নামটি খঞ্জনা, আমাদের নদীর নামটি রঞ্জনা। আমার নাম তো জানে গায়ের পাঁচজনে, আমাদের সেই তাহার নামটি রঞ্জনা। আমাদের গ্রামের গলির পরে আমের বলে ভরে আমের বোল, তাদের খেতে যখন তিসি ধরে, মোদের খেতে তখন ফোটে শন। তাদের বনে ঝরে শ্রাবণ ধরা, তাদের ছাদে যখন ওঠে তারা, আমার ছাদে দক্ষিণ হাওয়া ছোটে। তাদের বনে ঝরে শ্রাবণ ধারা, আবার বনে কদম ফুটে ওঠে। নমস্কার।
বাহ, খুব সুন্দর একটি আবৃত্তি আমরা তোমার কণ্ঠে শুনলাম। আরো একটি আবৃত্তি শোনাও, কি শোনাবে?
কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা সমব্যথী। যদি খোকা না হয় আমি হতেম কুকুর ছানা, তবে পাছে তোমার পাতে আমি মুখ দিতে যাই ভাতে। তুমি করতে আমায় মানা, সত্যি করে বল আমায় করিস নেমা ছল। বলতে আমার দূর দূর দূর, কোথা থেকে এলো এই কুকুর? যা মা তবে যা, আমায় কোলের থেকে নামা, আমি খাবো না তোর হাতে, আমি খাবো না তোর পাতে। যদি খোকা না হয় আমি হতেম তোমার টিয়ে, তবে পাছে যাই মাউরে আমায় রাখতে শিকল দিয়ে। সত্যি করে বল আমায় করিস নেমা চল। বল নাম বলতে আমায় হতভাগা পাখি, শিকল কেটে দিতে চাই রে পাখি। তবে নামিয়ে দে মা, আমায় ভালোবাসিস নে মা, আমি রব না তোর কোলে, আমি বনেই যাব চলে।
খুব সুন্দর। অদিতি, তুমি অবসর সময় কিভাবে কাটাও?
আবৃত্তি একটু ফোন ঘাঁটি।
বাহ। আর অদিতি, তোমার এখানে এসে কেমন লাগলো?
ভালো লেগেছে।
তোমার জন্য রইল Friend's Tv র তরফ থেকে এই সম্মাননা পত্রটি এবং তোমার জন্য রইল এই মেমেন্টোটি। ভালো থেকো অদিতি, সুস্থ থেকো, তোমার জন্য অনেক শুভকামনা। আমরা এতক্ষণ ছিলাম কবিতা ক্যাফে অনুষ্ঠানে, কিন্তু এখন সময় হয়েছে ছোট্ট একটি বিরতির। বিরতির পর ফিরে আসছি অন্য কোনো শিল্পী বন্ধুকে নিয়ে।
আমি দেখো,
তোমরা দেখবে Friend's Tv.
শুধু বাংলাতে নয়, বাংলার বাইরেও রয়েছি আমরা।
শুধু বাংলার বাইরে নয়, Friend's Tv এখন আপনার হাতের মুঠোয়। হাত খুলুন আর Friend's Tv দেখুন। কিভাবে? আপনার অ্যান্ড্রয়েড ফোনে প্লে স্টোরে গিয়ে ডাউনলোড করুন Friend's Tv অ্যাপ আর দেখতে থাকুন Friend's Tv. Friend's Tv দেখুন আর এনজয় করুন।
আমরা রয়েছি বাংলার প্রতিটি ঘরে ঘরে। এখন থেকে Friend's Tv শুধু বাংলায় নয়, বাংলার বাইরেও রয়েছে, আসাম, ত্রিপুরা, আন্দামান, এমনকি বাংলাদেশেও। Friend's Tv দেখুন আর এনজয় করুন।
ছিলাম, ফিরে আসবো বিরতির পর, আর সেই কথা মতোই ফিরে এলাম। আপনারা দেখছেন ড্রিমস এন্টারটেনমেন্ট নিবেদিত, Friend's Tv নিবেদিত, শামসের মল্লিক পরিচালিত মনোগ্রাহী এক অনুষ্ঠান কবিতা ক্যাফে। আর কবিতা ক্যাফেতে আমি যে শিল্পী বন্ধুকে পেয়েছি তার সাথে তাহলে পরিচয় করে নি। তোমার নাম কি আর কোথা থেকে আসছো?
আমার নাম ঐশিকী চক্রবর্তী আর আমি আসছি নিউ ব্যারাকপুর থেকে।
ঐশিকি, কোন ক্লাসে পড়ো তুমি?
আমি আমি ক্লাস ওয়ানে পড়ি।
কোন স্কুল?
বোধিসুখা।
আচ্ছা, তুমি তো আজকে আমাদেরকে আবৃত্তি শোনাবে, তাই তো?
হ্যাঁ।
প্রথমেই কি কবিতা শুনছি তোমার মুখে?
কোন দেশেতে তরুলতা।
শোনো।
কোন দেশেতে তরুলতা, কবি সত্যেন্দ্রনাথ দত্ত। কোন দেশেতে তরুলতা সকল দেশের চাইতে শ্যামল, কোন দেশেতে চলতে গেলে দুলতে হয় রে দুর্বা কোমল, কোথায় ফলে সোনার ফসল, সোনার কমল ফোটে রে, সে আমাদের বাংলাদেশ, আমাদেরই বাংলারে। কোথায় ডাকে দোয়েল শ্যামা, ফেঙে গেছে গাছে নাচে, কোথায় চলে মরাল চলে, মরালি তার পাছে পাছে, বাবুই কোথা বাসা বনে, চাতক বাড়ি যাচ্ছে রে, সে আমাদের বাংলাদেশ, আমাদেরই বাংলারে। কোন ভাষা মরমে পশি আকুল করে তোলে প্রাণ, কোথা গেলে শুনতে পাবো বাউল সুরে মধুর গান, চণ্ডীদাসের রামপ্রসাদের কণ্ঠ কোথায় বাজে রে, সে আমাদের বাংলাদেশ, আমাদেরই বাংলারে। কোন দেশের দুর্দশায় মোরা সবার অধিক সবার অধিক পায়ের দুঃখ, কোন দেশের গৌরবের কথায় বেড়ে ওঠে মোদের বুক, মোদের পিতৃ পিতামহের চরণধুলি কোথায় রে, মোদের পিতৃ পিতামহের চরণধুলি কোথায় রে, সে আমাদের বাংলাদেশ, আমাদেরই বাংলারে, সে আমাদের বাংলাদেশ, আমাদেরই বাংলারে, সে আমাদের বাংলাদেশ, আমাদেরই বাংলারে। নমস্কার।
বাহ, অসাধারণ, সত্যি তো সেই আমাদের বাংলাদেশ, আমাদেরই বাংলারে, তাই তো? ঐশিকি, তুমি আবৃত্তি কতদিন ধরে শিখছো?
আমি আমি আগের বছর মার্চ থেকে শিখছি।
ভালো লাগে আবৃত্তি শিখতে?
হ্যাঁ।
কোথায় শেখো?
আমি দক্ষিণ পাড়া গিয়ে শিখি আর বাসব দত্ত ম্যাডামের কাছে শিখি।
আচ্ছা, আর কি শেখো আবৃত্তির পাশাপাশি?
আবৃত্তির পাশাপাশি আর আঁকা শিখি।
তাই?
হ্যাঁ।
ভীষণ ভালো। পরের কবিতা কি শুনছি ঐশিকি?
আমাদের ছোট নদী।
শোনা।
আমাদের ছোট নদী, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে, পার হয়ে যায় গরু, পার হয় গাড়ি, দুই ধার উঁচু তার ঢালু তার পাড়ি, চিকচিক করে বালি কোথা নাই কাদা, এক ধারে কাশবন ফুলে ফুলে সাদা, কিচিমিচি করে সেথা শালিকের ঝাঁক, রাতে উঠে থেকে থেকে শিয়ালের হাঁক, রাতে উঠে থেকে থেকে শিয়ালের হাঁক, রাতে উঠে থেকে থেকে শিয়ালের হাঁক।
আর পরে আমবন তালবন চলে, গায়ের বামুন পাড়া তারে ছায়া তলে। তীরে তীরে ছেলে মেয়ে নাহিবার কালে, গামছায় জল ভরি গায়ে তারা ঢালে। সকালে বিকালে কভু নাওয়া হলে পরে, আঁচলে ছাকিয়া তারা ছোট মাছ ধরে। বালি দিয়ে মাঝে থালা ঘটিগুলি মাঝে, বধূরা কাপড় কেচে যায় গৃহকাজে। আষাঢ়ে বাদল নামে নদী ভর ভর, মাটিয়া ছুটিয়া চলে ধারা খরতর। মহাবেগে কল কল কোলাহল ওঠে, ঘোলা জলে পাকগুলি ঘুরে ঘুরে ছোটে। দুই কূলে বনে বনে পড়ে যায় সারা, বরষার উৎসবে জেগে ওঠে পাড়া। বরষার উৎসবে জেগে ওঠে পাড়া, বরষার উৎসবে জেগে ওঠে পাড়া। আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। নমস্কার।
অসাধারণ। এতটা যে মুখস্থ করে ঐশিকি আমাদের শোনালো, তাহলে প্রতিদিন কবিতা আবৃত্তি তো প্র্যাকটিস করতে হয়।
হ্যাঁ করি তো।
করো তো?
হ্যাঁ।
তা তোমার কি মর্নিং স্কুল?
হ্যাঁ।
স্কুল থেকে এসে কি করো তাহলে?
স্কুল থেকে এসে ওই ওই যে একটু আবৃত্তি শুনে নেই, তারপরে চান করে ভাত খেয়ে সাঁতারে সাঁতারে যাই, তারপরে আসার পরে।
তুমি সাঁতার শেখো?
হ্যাঁ।
আচ্ছা,
তারপরে সাঁতারে যাই, তারপরে সাঁতার থেকে আসার পরে তারপরে সাঁতার থেকে আসার পরে একটু ঘুমিয়ে পড়ি, পড়াশোনা করি।
আবার ঘুম থেকে উঠে? বাহ, ভীষণ গুড গার্ল ঐশিকি তাহলে, তাই না?
হ্যাঁ।
হ্যাঁ, আচ্ছা, তাহলে ঐশিকি পরের কবিতা কি শুনছি আমরা?
ছন্দের টুংটাং।
শোনাও।
ছন্দের টুংটাং, কবি সুনির্মল বসু। বক বকম বক, বক বকম বক, দেখ রকম দেখ, দুধ চালায় এক। কোন পাখির আজ প্রাণ উতল ভাই, ওই শীতল ছায় গান শোনায় তাই। কোন পাখির আজ গান গাবার শখ, বক বকম বক, বক বকম বক। ঝুম ঝুম ঝুমুর, বাজ বাজ ঝুমুর, ওই তাল মধুর, শোন শোন অধুর, পায়ে পায়ে খুকুর, বাজ সাজ দুপুর, ঝুম ঝুম ঝুমুর, ঝুম ঝুম ঝুমুর, ঝুম ঝুম ঝুমুর। নমস্কার।
অসাধারণ। আচ্ছা ঐশিকি, বাড়িতে কে কে আছে?
মা আর বাবা।
বাহ, তা ভীষণ আদরের তো ঐশিকি তাহলে। বকে বাড়িতে কেউ একটুকু?
কে বকে?
মা।
কেন?
ওই যে একটু দুষ্টামি করলে।
একটু দুষ্টুমি হয়ে যায়?
হ্যাঁ।
বাকি দুষ্টুমি হয়?
ওই একটু মন দিয়ে না একটু মন দিয়ে না একটু বুঝলে।
না পড়তে বসলে একটু পিট্টিও পড়ে পিঠে?
হ্যাঁ।
হ্যাঁ?
হ্যাঁ।
এ বাবা, তাহলে তুমিও আর দুষ্টুমি করবে না, মাও আর মারবে না।
হ্যাঁ, করবো না বলেছি তো।
বলেছো তো? আচ্ছা, ক্যামেরার সামনেও কথা দিয়ে দিলে?
হ্যাঁ। হ্যাঁ।
একদম?
হ্যাঁ।
ঠিক আছে, মাও কিন্তু শুনছে।
হ্যাঁ।
আমাদের সকলের সামনে কথা দিল, ঐশিকি আর দুষ্টুমি করছে না। ঐশিকি তো গুড গার্ল, তাই তো?
হ্যাঁ।
পরের কবিতা কি শোনাবে ঐশিকি?
হদিস টদিস। হদিস টদিস, কবি অপূর্ব দত্ত। হাত পাগুলো খ্যাংরা কাঠি, মাথায় আলুর দম, স্বভাবে একরোখা হলেও বুদ্ধিশুদ্ধি কম, তা সত্ত্বেও সাহসী খুব, ডাকাপোকো বটে। ওকে নিয়ে হাট বাজারে কত কথাই রটে। পরনে ছেঁড়া ময়লা তেনা পায়জামা পাঞ্জাবি, গলায় কালো খুমশি, তাতে ঝুলছে একটা চাবি। কারোর সঙ্গে ভাব নেই তার, ভীষণ একাল সেরে, রোদ বৃষ্টি ঝড় ঝামঝায় যায় না ভিটে ছেড়ে। যে দেখবে সে ভেনি খাবে, পাগল তখন ছাড়। কুকুর বেড়াল বাদর তাকে দেখলে পগার পার। নাম ঠিকানার হদিস টদিস কেউ জানে না পাড়ায়, কারোর তো সাহসও নেই পিটিয়ে ওকে তাড়ায়। কেই বা ওকে ঠাঁই দিয়েছে, কেই বা খাওয়ায় পড়ায়, জানলেও বা এসব কথা লেখা যায় না ছড়ায়। কিন্তু যারা কৌতূহলী হাড়ির খবর রাখে, ভুলেও নিজের দোষ দেখে না, শাক দিয়ে মাছ ঢাকে, তাদের জন্যে জনান্তিকে একটা কথা বলি, লোকটার নাম কাকতাড়ুয়া, ভয় পাবেন না। চলি, নমস্কার।
আবারও অসাধারণ কবিতা কাকতাড়ুয়া। আমরা যদি ভয় পেয়ে যাই তোমার কবিতা শুনে কি হবে ঐশিকি? কি হবে?
কিছু হবে না।
কিছু হবে না? তাহলে তুমি তো আমাদের আর একটা কবিতা শুনিয়ে দেবে, তাই তো?
না।
ভয় পেয়ে যাওয়ার।
হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, তুমি কবিগুরুর লুকোচুরি কবিতাটা জানো?
হ্যাঁ।
শোনাবে আমাদের?
হুম।
শোনাও।
লুকোচুরি, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। আমি যদি দুষ্টুমি করি চাপার গাছে চাপা হয়ে ফুটে, ভোরের বেলা মাগো ডালের পরে কচি পাতায় করি লুটোপুটি, তবে তুমি আমার কাছে হারো, তখন কি মা চিনতে আমায় পারো? তুমি ডাকো খোকা, কোথায় ওরে? হ্যাঁ, আমি শুধু হাসি চুপটি করে। যখন তুমি থাকবে যে কাজ নিয়ে, সবে আমি দেখব নয়ন মেলে। স্নানটি করে চাপার তলা দিয়ে আসবে তুমি পিঠেতে চুল ফেলে। এখান দিয়ে পুজোর ঘরে যাবে, দূরের থেকে ফুলের গন্ধ পাবে। তখন তুমি বুঝতে পারবে না সে তোমার খোকার গায়ের গন্ধ আসে। দুপুরবেলা মহাভারত হাতে বসবে তুমি সবার খাওয়া হলে। গাছের ছায়া ঘরের জানালাতে পড়বে এসে তোমার পিঠে কোলে। হ্যাঁ, আমি আমার ছোট্ট ছায়াখানি দোলাবো তোর বইয়ের পরে আনি। তখন তুমি বুঝতে পারবে না সে তোমার চোখে খোকার ছায়া ভাসে। সন্ধেবেলায় প্রদীপখানি জেলে যখন তুমি যাবে গোয়াল ঘরে, তখন আমি ফুলের খেলা খেলে টুপ করে মা পড়বো ভুঁয়ে ছড়ে। আবার আমি তোমার খোকা হব, গল্প বলো তোমায় গিয়ে কব। তুমি বলবে দুষ্টু ছিলি কোথা? আমি বলবো উহুম, বলবো না সে কথা। নমস্কার।
বাহ, আবারও অসাধারণ একটি আবৃত্তি কবিগুরুর লেখা শুনে নিলাম। ঐশিকীর প্রিয় কবিতার নাম কি?
আমার আমার ওই আমাদের ছোট নদীটা ভালো লাগে।
তোমার পছন্দের কবিতা?
হ্যাঁ,
আর কোন কবির কবিতা পড়তে তোমার সবচেয়ে ভালো লাগে?
এইটাই। আর হচ্ছে ওই যে যেটা বললাম লুকোচুরি।
মানে রবীন্দ্রনাথ ঠাকুরকে ভীষণ ভালো লাগে।
হ্যাঁ,
বাহ, আর ঐশিকী, তোমার এই টিভির অনুষ্ঠানে এসে তোমার কিরকম লাগছে?
ভালো লেগেছে।
কতটা ভালো লেগেছে?
অনেকটা।
অনেকটা। তোমাকে পেয়ে আর তোমার এত এত সুন্দর আবৃত্তি শুনে আমাদেরও ভীষণ ভালো লেগেছে। আর ঐশিকীর জন্য রয়েছে Friend's Tv তরফ থেকে সামান্য কিছু উপহার। আমরা শিল্পী বন্ধুর অসাধারণ আবৃত্তি শুনে নিলাম, আরও শুনতে ইচ্ছে করছে, কিন্তু সময়ের বাঁধনে আমরা সকলেই বাধিত, তাই আজকের মতো অনুষ্ঠানের ইতি এখানেই টানতে হয়। কিন্তু আমরা কি কখনো থেমে থাকি? কখনোই নয়। আগামী পর্বে দেখা হবে অন্য কোনো শিল্পী বন্ধুকে নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।